আসসালামু আলাইকুম। সবার কাছে একটা বিনীত অনুরোধ, আমার কথাগুলো একটু শুনে যাবেন, আমার কষ্টের কথাগুলো। আমি আর পারতেছি না, আর কতদিন এইভাবে আর কতদিন চলবে? আমি একজন সাধারণ মানুষ, আমি একটা টেইলার্সের দোকানে কাজ করি, দিন আনি দিন খাই, কাজ করলে টাকা পাই, তা না হলে টাকা পাই না। আমার তো সংসার আছে, আমার স্ত্রী সন্তান মা আছে, আমার সংসার চালাইতে হয়। তাহলে এই যে ঈদের পর থেকে এই পর্যন্ত প্রায় এক মাসের উপরে হয়ে গেল এই পরিস্থিতি, কেন কেন এই পরিস্থিতি? আজকে একটা একটা গামাসি হয়েছিল, সেই গামাসিটা ফুরা আকার ধারণ করছে, সেই ফুরা থেকে এখন গাও হইতেছে। জানি না সামনে আরো কত কি হবে। কারো ক্ষমতার আশায়, কারো গদি টিকিয়ে রাখার আশায়, কারো দাবি পূরণের আশায় আমরা কোথায় যাব? আমরা যারা সাধারণ মানুষ, আমরা দিন আনি দিন খাই, আমরা কার কাছে যাব? আমরা কিসের কিসের দাবি মানে আমরা আদায় করব? আমরা কার কাছে যাব? অবশেষে আপনার দিন শেষে দেখেন সবচাইতে ক্ষতিগ্রস্ত তারাই, আমার মতো দিন আনি দিন খাই, কাজ করে খাই যারা। তাহলে এটা শেষ কোথায়? আমরা এটা শেষ চাই, এটা শেষ, আমরা শান্তি চাই। আমি কোনো দল বুঝি না, কোনো পক্ষ বুঝি না, আমি কাজ করে খাই, আমি দেশে শান্তি চাই। আমি আমার ভিতরের আবেগের কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আর পারতেছি না, আর পারতেছি না। আমার যদি ইনকাম না থাকে তাহলে আমি ইনকাম ছাড়া আমি কতদিন চলবো এভাবে? আমার ইনকাম বন্ধ হয়ে গেছে, আজকে প্রায় এক মাসের উপরে আমার ইনকাম বন্ধ হয়ে গেছে গা। তাহলে আমি কিভাবে চলবো? আমি তো আর চলতে পারতেছি না। এখন আমি বাধ্য হয়েছি আজকে শেষ পর্যন্ত আমি প্রকাশ করতে। হ্যাঁ, আমি কথাগুলো বলতে বাধ্য হয়েছি, কথাগুলো বলতে আমি বাধ্য হয়েছি। এরকম আমার মতো আরো হাজার হাজার, আরো লক্ষ লক্ষ মানুষ আছে যারা কিনা আমার অবস্থানে আছে, দিন আনে দিন খায়, দিন আনে দিন খায়। আজকে আপনারা আপনাদের ক্ষমতার আশায় আপনারা দেশটার মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখছেন। কবে শান্তি হবে এই দেশটার মধ্যে? এই দেশে কবে শান্তি ফিরে আসবে? আর কত প্রাণ গেলে, আর কত রক্ত ঝরলে এই দেশের দেশের মাটি, দেশের মানুষ তাদের মনে শান্তি পাবে? আর কত এভাবে, আর কতদিন একটা দেশ এভাবে চলতে পারে না। আমরা আমরা তো না খেয়ে মারা যাব এইভাবে যদি আর কিছুদিন চলতে থাকে, আমরা না খেয়ে মারা যাব। আমরা যারা দিন আনি দিন খাই, আমাদের চলার কোনো রাস্তা নাই, আর কোনো পথ নাই। আমাদের পিঠ একদম দেওয়ালে ঠেকে গেছে। আমরা কাজ করতে পারতেছি না, কাজ করতে পারতেছি না, আমাদের ইনকামও হচ্ছে না। তা ইনকাম যদি না হয় তাহলে আমরা খাবো কি? তো শেষ পর্যায়ে দেখা গেছে আমাদের না খেয়ে মরতে হবে। কেন? এর দায়ভার কে নিবে? আমরা যদি না খেয়ে মারা যাই, এর দায়ভার কে নিবে? এর দায়ভার আপনাদের নিতে হবে। যারা এই ক্ষমতার আশায়, যারা এই দেশটার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখছেন, এই দায়ভার আপনাদের নিতে হবে।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার কথায় যদি কেউ কোনো মনে কষ্ট পান, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।